সৎকাজের আদেশ দিত আমার তাবলিগোলা ভাই ওরা বাবা ঘরে ঘরে যেত তারপরে মানুষদেরকে ডাকতো জিদের দিকে নামাজ শেষ হয়ে গেলে উঠে পরে বলতো সবাই বসে যাবেন কোরআন হাদিস থেকে বয়ান হবে বহুত ফায়দা হবে সেই ফায়দা হওয়া লোকেরা নিজেরা সাইজ জনে জবাই করে বসে আস কথা কয় না সৎ কাজের আদেশ দিতে দিতে নিজেরাই অসৎ কাজে লিপ্ত হয়ে গেছে এবং অসৎ কাজের চূড়ান্ত সীমা অতিক্রম করেছে আজ পর্যন্ত বাংলাদেশে ওরা বলে আমরা নিরীহ মুসলমান আমরা অন্যায় করি না আমরা রাজনীতি বুঝি না কোন দলের সাথে আমাদের সম্পর্ক নাই মসজিদে খাই মসজিদে ঘুমাই আল্লাহর মেহমান নিজের পকেটের টাকা খরচ করে মানুষদেরকে কোরআনের পথে ডাকি মানুষদেরকে নামাজের জন্য ডাকি দাড়ি রাখার জন্য বলি আসলে এই সত্য খেদমতের জন্য ইসলামের খেদমতের জন্য অনেক কষ্ট তারা করেছেন রাতের পরে রাত দিনের পর দিন চল্লিশ দিন এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লাম বছরের পর বছর স্ত্রীর সাথে এই শীতের সময় স্ত্রীর সাথে কাটায় না মসজিদে ওই ঠান্ডা মেঝেতে শুয়ে থাকে আর মানুষদেরকে আহ্বান করে আসো নামাজের দিকে দাড়িটা রাখো পাঞ্জাবিটা করো খাওয়ার শেষে মিষ্টিটা খাও মারামারির কথা বলে না কথা তো ভালো কথা কিন্তু এমন কি হয়ে গেল যারা মারামারি অন্যরা আন্দোলন করে ইসলাম কায়েম করতে চাই এটাই পছন্দ হয় না অথচ নিজেদের আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে সাহায্যে জবাই করে বসে থাকলো বলেন ঠেকে না শয়তান ঢুকেছে না ঢোকে নাই শয়তান ঢুকেছে কারণ সঠিক পথে না থাকলে শয়তান গ্রাস করে নাই কোরআন হাদিসের সঠিক পথে যদি না থাকে শয়তান তো বসে নাই আর আমি বলি শয়তানের মতো ধৈর্য আল্লাহ যদি আমাদের দিত তাইলে এই সমাজটা আরো ভালো হয়ে যেত শয়তানের ধৈর্য আছে না নাই দেখেছেন কখন কত ধৈর্য দেখেছেন চোখে পড়ে পড়ে না এই আপনার আমার কথা বলছেন না মনে হয় আঞ্চলিকতা দিয়ে বলা লাগবে নাকি এটা বললে হবে শয়তানের ধৈর্য বোঝেন কিনা আমি বুঝাই দিই শয়তান এত ধৈর্য আমার ভাইজান মাহফিলের সভাপতি ধরে নেন উনি একজনের টার্গেট করেছে যে ওরে নামাজ পড়াবে খেয়ে মসজিদে আসে না অনেক চেষ্টা করে খাবে টুপি পরাবে পাঞ্জাবি পরাবে এই চেষ্টা করতেছে মনে করেন দুই মাস তিন মাস চার মাস এক বছর বুঝাইলো কিন্তু তারপরে মসজিদ মুখী হইল না বলেন ওই সভাপতি আর কি ওর কাছে যাবে এক বছরের মতো যদি না আসে তোর জাহান্নামে তুই যা ভালো হলো না ঠিক না না মাসুদ ভালো ওর পিছনে আর মেহনত করে কাজ নাই কিসের মেহনত আর মেহনত করতে চায় না আমার মতো মানুষও এই কাজটাই করবে যতই বড় হুজুর আমি দাবি করি আমি তো দাবি করি না আপনারা অনেকেই বলে যে হ্যালো কবির বিন সামাদ হুজুর আমি কই আমি হুজুর না আমি কবির বিন এই পর এরপরের লাইন বলেন ঠিক আছে না এখন আমি হুজুর হয়ে পারি নাই আমি কবির বিন সামাদ বলছি অনেকেই বলে পোস্টারে কি লেখবো বললাম খুল খালি লেখবেন কবির বিন সামাদ আর কিছু দরকার নেই আমার ওমর রদুল্লাহ তালানহু ওসমান রদুল্লাহ তালানহু আলী রদুল্লাহ তালানহু আবু জার গিফারি রদুল্লাহ তালানহু এমনি ভাবে যত সাহাবি আছে মাস বোয়াজ রদুল্লাহ তালানহু আনাস রদুল্লাহ তালানহু সামনে পিছনে কোনো টাইটেল আছে নাকি কথা কয় না আছে টাইটেল দিয়ে ওই পারে মুক্তি পাওয়া যাবে না কয়েকদিন আগেও দেখলাম আঝারি ভাই বলছেন এই হাদিসটা পড়ার সময় আমি অনেক কান্না করেছি আঝারি ভাই বলছেন এবং নিজে বলতে যেও কান্না করেছেন সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন পরকালের ময়দানে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে তার মধ্যে প্রথম শ্রেণী হলো একজন শহীদ একজন কি শহীদ এই শহীদ তাকে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে যখন বলা সে বলবে আল্লাহ আমি তো তোমার রাস্তায় শহীদ হয়েছিলাম কেন আমাকে জাহান নামে দেয়া হবে আল্লাহ রব আলমিন বলবেন তুমি শহীদ হয়েছিলে এই জন্যে তুমি আল্লাহর পথে যুদ্ধ করেছিলে যেন মানুষেরা তোমাকে বড় বীর পুরুষ বলে তোমাকে বড় বীর মুজাহিদ বলে যেন তোমাকে নেতা বলে যেন তোমার তোমার দাম বেড়ে যায় মান বেড়ে যায় এই কারণে তুমি লড়াই করেছিলে আর যার জন্য দুনিয়ায় তোমাকে সবাই শহীদ বলেছে পরকালে তোমার আমলের খাতাটা শূন্য দুই নম্বর হলো আলেম যদি ভুল না বলি হয়তো উল্টো পাল্টা হতে পারে হয় আলেম আগে নাই শহীদ আগে যেটাই হোক না কেন আবার কেউ বলেন না হুজুর উল্টো বলি ফেলিছে তবে এই তিন শ্রেণী এর মধ্যে দুই নম্বর ব্যক্তি হলো একজন আলেম যে আলেম আলেম অর্জন করেছে পড়েছে বাংলাদেশে পড়েছে মদিনায় পড়েছে মক্কায় পড়েছে আজারে পড়েছে উগান্ডায় পড়েছে কথা কয় না যেন মানুষ বলতে পারে ওরে বাবা তিন দেশের টাইটেল নিয়ে আসা হুজুর কয় দেশের তিন দেশের চার দেশের টাইটেল নিয়ে আসা হুজুর হুজুতার নামের শেষে একটা করে টাইটেল লাগানো লাগে মাহমুদ একজন মা শুনি মাহমুদাবাদী কি করে হইল আমি বললাম বননাম মাহমুদা নাম কি ভাই হইতে পারে শিওর না কারণ বক্তা কপিরবিন সামাদ আল আজাদি আল কুতুবিয়াল রব্বানী নামের শেষে টাইটেল আল জিহাদি জিহাদ করিয়াস কনে মিছিল হলি তো ওর পা দেখা তো দূরের কথাই লেখাই দেখা যায় না আছে না নাই নামের শেষে কবির বিন সামাদ জিহাদি কিসের জিহাদি করে তো মিছিলও দেখলাম না কোথায় জিহাদ করিছেন এই ঠিক না বেটি কথা বললি তো গায়ে পড়বে আমার গাই পড়বে তো কই এর কি করব বলা ছাড়া তো উপায় নেই কারণ আপনারা দিছেন টাকা আমার কর্তৃপক্ষ ফাঁকি দেওয়ার তো সুযোগ নেই আছে ও আমার ভাইয়েরা সুতরাং এই যে নামের শেষে বিভিন্ন টাইটেল বিভিন্ন ডিগ্রি সামনে পিছনে এইগুলো দিয়ে জান্নাত পাওয়া যাবে না পার পাওয়া যাবে না অনেকেই বলতে পারবেন যে হুজুর আপনার নাই কবির বিন সামাদ আপনার টাইটেল নাই ডিগ্রি নাই এই জন্যই কথা বলছেন না অবশ্যই পড়াশুনো করতে হবে এটা ফর্স কাজ আপনি টাইটেল অর্জন করবেন সেটা যেন দুনিয়ার জন্যে না হয় অহংকারের জন্যে না হয় মনে থাকবে সেটা যেন দুনিয়ার জন্য না হয় আপনার মসজিদের ইমাম হতে পারে দাখিল পাস হতে পারে আলিম পাস হতে পারে কোরআনের তিন পাড়ার হাফেজ আপনি কোরআনের পরিপূর্ণ হাফেজ এর অর্থ এই না যে ওই ইমামের পিছনে আপনি দাঁড়াতে পারবেন না ওই ইমামকে নিয়ে আপনি সমালোচনা করবেন সে কিসের ইমাম তিন পাড়ার হাফেজ বলা যাবে কথা আল্লাহ রব আিন তাকে ইমতির জন্য কবুল করেছেন সুতরাং তার পিছনে একতেদা করেন তার পিছনেই দাঁড়িয়ে যান হতে পারে আপনার থেকে ওই আপনি তিরিশ পাড়ার হাফেজ আর উনি তিন পাড়ার হাফেজ আমলিয়াতের দিক থেকে হয়তো ওই লোকটাই অনেক বড় ঠিক না বেঠে এইভাবে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি ঠিক না বেঠে জোরে বলেন ঠিক না বেঠে এই ভাবেতে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে অন্যের পাপ মাপি ভাবি না ভাই আমি নিজে ভাবি না ভাই আমি নিজে কত গো কি করে যে পার হইব গেলে পার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর করে যে পার হইব গেলে পরপর ও আল্লাহ কি করে যে পার হইব গেলে যাই না দেখায় আমল খাতা কি সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা নেকের আমল জমা নাকি আছে খাতাই বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি কথা কয় না এই আপনাদের কি খুব ঠান্ডা লেগে গেছে যার লাগতেছে তা আওয়াজ দেখছেন না কেন না মানুষ বলে একটু দাম কম দাম কম একদম কম নেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আইছি যাই না দেখায় আমল খাতা কি যাতাতে লেখা সোজা পথে চলছি নাকি পথটায় আছে বাকাপ নেকের আমল জমা নাকি আছে খাতাই বাকি নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি ওরে আমি কেমন ভালো মন্দ আমি কেমন ভালো মন্দ জানেন পর আর কি করে যে পার হইব গেলে পরপার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার কি করে যে হইব গেলে পর আল্লাহ কি করে যে হইব গেলে পর মিথ্যা কথা বলি তখন যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা হলে চোর আল্লাহর দয়া মায়াই এইভাবে বাসি মিথ্যা কথা বলি তখন যতক্ষণ আছে জোর সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর আল্লাহর চেয়ে মানুষের বড় ভয়ে আছি কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি ওরে যাই ভুলে যাই তারি কথা যাই ভুলে যাই তারি কথা আজ সব কারবার কি করে যে পার হইব গেলে পর পার ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার কি করে যে পার হইব গেলে পর ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার এ ভবে কমার বেশি আমরা সবাই পাপি নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি ভাবি না ভাই আমি নিজে ভাবি না ভাই আমি নিজে কতগার কি করে যে পার হইব গেলে পর ও আল্লাহ কি করে যে হইব গেলে যাবে না। দুই নম্বর ব্যক্তি হলো আলেপ অনেক বড় আলেপ মানুষটাকে সম্মান করে শ্রদ্ধা করে এই মানুষটাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে সে বলবে আল্লাহ আমি তো দুনিয়ার পরে আলেম ছিলাম আমি একজন আল্লাহওয়ালা ছিলাম আল্লাহ তোমার বান্দা ছিলাম আমার কেন জাহান নামে দিবা আল্লাহ আলামিন বলবেন তুমি আলেম অর্জন করেছিলেন দুনিয়ার মানুষ যেন তোমারে বড় বলে তোমারে যেন আলেম বলেব তোমারে যেন তোমার নামের টাইটেলে যেন বড় বড় ডিগ্রি দেখে মনে করে আমার বাবা এ বড় শিক্ষিত এই কারণে দুনিয়ার পরে তোমারে ডক্টর তোমার ইঞ্জিনিয়ার তোমার মাস্টার তোমার প্রফেসর তোমার অধ্যাপক সব বলেছে দুনিয়াই শোধ হয়ে গেছে এখন পরকালে তোমার জন্য কিছু অবশিষ্ট নাই তিন নম্বর ব্যক্তি হলো দানবীর কিবীর দানবীর যারা দানকারী অনেকেই দান করে নাম ফুটানোর জন্য মানুষ যেন বলে অমু করে বাবা এত বড় দানবীর এত টাকা দেয় এত পয়সা দেয় এই করে তাই করে অমুক করে তমুক করে এই কথা বলার জন্য তুমি দান করেছিলে আর তোমার দানের বিনিময়ে দুনিয়ায় তোমাকে দানবীর হিসাবে চিনেছে কিন্তু আমি আল্লাহর কাছে তোমার সবকিছু শূন্য হয়ে গেছে সুতরাং তুমি জাহান্নামে চলে যাও সিদ্ধান্তটা কার সিদ্ধান্তটা কার সুতরাং আমাদের সকল কর্ম কিছু কর্ম অবশ্যই লোককে অনুপ্রাণিত করার জন্য আল্লাহ রবীন্দিন দান করার প্রকাশ্যে এবং গোপনে দুইটাই ঘোষণা দিয়েছেন চাইলে প্রকাশ্যেও দিতে পারেন গোপনেও দিতে পারেন কিন্তু গোপন দানটা আল্লাহর কাছে উত্তম এখনকার সময় গোপন দানের কথা বলে অনেকে এই মোট দানই করেন এমন আছে না নাই গোপনে দুবানে গোপনে দুবাই না শুধু ওর আর গোপন শুধুর কথা আর খবরই থাকে না তাই না সভাপতি সাহেব হ্যাঁ সভাপতি এটা বোঝে আলহামদুলিল্লাহ Elhamdülillah. Bayram